হ্যালো ফ্রেন্ডস, আমি এখন মিরপুরের লাভ রোডে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছি অনেক আপুরা এই জায়গায় দেয়ালিকা করছে। হরেক রকম পেজ থেকে লাইভ হয়েছি। এখানে লেখা আছে, শুনো ধর্ম আর দেশ মিলাতে যেও না, পরে ফুলের নাম কি দিবা ফাতেমা ছোড়া, মাওলানা ভাসানী। এখানে ওনার কথাটা এখানে লেখা আছে। আর এদিকে দেখতে পাচ্ছি অনেক অনেক দেয়ালিকা করছে আপুরা, রং গুলাচ্ছে। আর এই জায়গায় আপু কাজ করছে। এই যে এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যাবে? এই যদি একটু এদিকে দাঁড়াতেন। যে আপনারা দেয়ালিকার মাধ্যমে কি বার্তা দিতে চান দেশের মানুষকে?
এটা আসলে এখানে লেখা আছে, ধর্ম আর দেশ মিলাতে যেও না, পরে ফুলের নাম কি দিবা ফাতিমা চোরা।
জি জি, আমি দেখতে পাচ্ছি যে শুনো ধর্ম আর
এটা আসলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন। মুক্তিযুদ্ধের সময়ও যখন মানে অন্যান্য ধর্মের লোকেদের সাথে ইসলাম, যেহেতু বাংলাদেশ ইসলাম ধর্মের লোকের সংখ্যা বেশি, তো একটা সাংঘর্ষিক ঝামেলা তৈরি হচ্ছিল, তখন উনি আমাদেরকে সামাজিকভাবে মিলিত হয়ে থাকার জন্য যে মানে মেসেজটা দিয়েছিল, আমরা সেটাই আসলে দিয়েছি। কারণ এখন দেখতে পাচ্ছেন অলরেডি দেশে ঝামেলা চলতেছে বা মন্দির মসজিদ ভাঙা হচ্ছে, মানে মন্দির ভাঙা হচ্ছে, এ ব্যাপারে বলা হচ্ছে আর কি। কিছু কিছু জায়গায় ঝামেলাও হয়েছে। তো তার কারণে আমরা চাচ্ছিলাম যে আমরা যাতে সবাই মিলেমিশে থাকতে পারি, এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এখন আমরা জানি যে দেয়ালিকা হচ্ছে না বলা কথাগুলো বলার মাধ্যম।
অবশ্যই
এখন আপনারা না বলা কথাগুলো কি বলছেন?
অবশ্যই আমাদের না বলা কথা বলেছি,
এতদিন বলতে পারেন না কেন?
এতদিন বলতে পারিনি না, এতদিনও আমরা বলেছি, এতদিনও আমরা বলেছি বলেই বলার সুযোগ আবার তৈরি করেছি। অবশ্যই আমরা এতদিনও বলতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, আপুকে দেখছি আপনি কাজ করছেন, অনেক ডেডিকেটেড মনে হচ্ছে আপনাকে। আপনি এই দেয়ালিকার মাধ্যমে কি বোঝাতে চান দেশের মানুষের কাছে, কি বার্তা দিতে চান?
এটাই বুঝাইতে চাই যে আমাদের দেশে আমরা প্রত্যেক ধর্মের মানুষ একসাথে বসবাস করি, আর আমাদের প্রত্যেক ধর্মের প্রতি ভালোবাসা আছে।
আচ্ছা আপু, আপনি কি বার্তা দিতে চান?
তো আমি এটা দিতে চাই যে এখন অনেক কথা হচ্ছেন যে মাইনর যে পিপলগুলো, ওদের উপর অনেক অত্যাচার হচ্ছে। তো আমি এটা বলতে চাই যে না, বাংলাদেশে সবাই অ্যাকচুয়ালি একসাথে থাকি।
মানে একে অপরকে কোঅপারেট করে চলুক, অসাম্প্রদায়িকতা একটা দেশ হোক, এটাই আপনাদের প্রত্যাশা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন মাইনরিটির উপর যে অত্যাচারগুলো হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে আপনারা কথা বলার জন্য দেয়ালিকাকে বেছে নিয়েছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর কি কি বার্তা দিতে চান বাংলাদেশের মানুষকে?
আমি বাংলাদেশের মানুষকে এই বার্তাটা দিতে চাই যে আমরা এখন অনেক সুন্দর করে ঢাকা শহরটা এইভাবে রঙিন করে তুলেছি, এটা যাতে কেউ নষ্ট না করে। যেমন আমি দেখেছি টিএসসিতে সেম একটা আর কি, হ্যাঁ,
মানে ক্যালিগ্রাফি ছিল, মানে
না, ক্যালিগ্রাফি না, এইরকম
ক্যালিগ্রাফি ছিল,
ওই যে,
একটা দেওয়ালি ছিল যেটা নষ্ট করা হয়েছে।
গ্রাফিটি ছিল।
আচ্ছা আচ্ছা,
টিএসসিতে এরকম একটা গ্রাফিটি ছিল যেটা আর কি কিছু মানুষ আর কি নষ্ট করেছে, যেটা ঠিক করা পসিবল না। যারা করেছে তারা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে করেছে। আমরা সেটা আর কি মানে যারা করেছে আর কি নষ্ট, তারা এটা আর কি তাদের কষ্টের মর্মটা রাখছে না, এইটাই।
এই যে আপু আপু, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। আচ্ছা আপু, একটা মিনিট, একটা মিনিট, শুনেন শুনেন, যে আপনার হাতে রং দেখছি, কিছুক্ষণ আগে মনে হয় আপনি দেয়ালিকা করছিলেন।
আর বাংলাদেশের মানুষকে কি বলতে চান আপনি এই দেয়ালিকার মাধ্যমে?
আমি বলতে চাই যে I love my country much.
হ্যাঁ, মানে আপনি দেশকে ভালোবাসেন, ভালোবাসার বহিঃপ্রকাশ হচ্ছে আপনার জন্য দেয়ালিকা। Thank you আপু। আপনার নাম কি?
আমার নাম সুবা।
আচ্ছা আচ্ছা, আপুকে দেখছি প্রস্তুতি নিচ্ছে, হচ্ছে কাজ শেষ?
না, প্রস্তুতি নিচ্ছি না, চলে যাবো আর কি।
আচ্ছা, কাজ শেষ।
জি।
আচ্ছা, কখন আসছেন এখানে?
11টায়।
11টায় আসছেন।
জি, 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 11টা থেকে মোটামুটি 6:30টার মতো বাজে।
11টা থেকে এখন বাজে হচ্ছে 6টা 17। এতক্ষণ আপনি এই জায়গায় ছিলেন।
জি।
বাংলাদেশের মানুষ কি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করে এই কাজে?
অবশ্যই, এই যে মনে করেন আমরা যে এখানে আছি, অনেকে আমাদেরকে পানি দিয়ে যাচ্ছে, স্ন্যাক্স দিয়ে যাচ্ছে, খাবার দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা লাঞ্চ করতেছি নাকি এসে জিজ্ঞাসা করতেছে, না খেলে খাবার দিয়ে যাচ্ছে। তো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতেছি, এর জন্য আমরা এই ইনিশিয়েটিভটা নিয়েছি।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি এটাকে পজিটিভ ওয়েতেই দেখি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের মানুষ যে দেশটাকে এত ভালোবাসে, এটা কি আদৌ এর আগে বোঝা পসিবল ছিল এরকম?
না, আমরা সবসময় দেশটাকে এতটাই ভালোবাসি। অনেকে এটাকে বুঝতো না, আমাদের জেনারেশনটাকে সবসময় মানে
আচ্ছা আচ্ছা, এখন দেয়ালিকা করতে এসে আপনি বাংলাদেশের মানুষকে অনেক পজিটিভ দেখছেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, এই যে আপু, এই যে আপনারা যে দেয়ালিকাগুলো করছেন, সে সকালে আসছেন, সকাল অবধি এখন আছে, এ পর্যন্ত আছেন, আপনাদেরকে কি জনসাধারণ কোনো হেল্প করছে?
জি, সবাই সব দিক থেকে যেভাবে পারছে সেভাবে হেল্প করার চেষ্টা করছে। ইভেন আমাদের সামনে আমাদের মন্দির আছে, আমাদের মন্দিরে আমরা দেখা যাচ্ছে হুট করে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে আমাদের রংগুলো ভিজে যাচ্ছে বা আমাদের বিভিন্ন জিনিস দেখা যাচ্ছে, তারা চেষ্টা করতেছে, তারা এগিয়ে আসছে, আমাদের বলছে আপনারা মন্দিরে এসে যাতে হলো বিশ্রাম নিতে পারবেন বা হলো বৃষ্টি হচ্ছে এখানে যাতে আপনারা আশ্রয় নেন।
সামনে যান। হ্যাঁ,
তারপর ছোট ছোট ছেলেরা যারা হলো এখনো খুব বড় হয়নি, তারা এসে বলতেছে আপু আপনারা অনেকক্ষণ ধরে কাজ করছেন, আপনারা কিছু খেয়ে নেন, সিঙ্গারা সমোসা, যার যেভাবে সামর্থ্য সে সেই দিক থেকে চেষ্টা করতেছে।
খালি আজকেই দেয় নাই, খালি আজকেই দেয় নাই।
মানে তো আপনারা বলতে চান দেশটা সবার হোক।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের দেশ, এটা হলো হচ্ছে আসলে সবার একসাথে, এখানে আমরা সবাই একসাথে থাকি, সবার একসাথে মিলে শান্তিভাবে সবাই যেন থাকে, এটাই আমাদের প্রত্যাশা। যার কারণে এত কষ্ট করা, যার কারণেই হলো হচ্ছে এত আওয়াজ উঠানো, যে সবাই যেন মানে সভ্যভাবে সুন্দরভাবে শান্তির সাথে মিলেমিশে থাকতে পারে, মিলেমিশে।
আপনাদের প্যারেন্টসরা কি আপনাদেরকে ইন্সপায়ার করে?
অবশ্যই করে। আমাদের বাবা মার সাপোর্ট ছাড়া তো সব স্বাভাবিক আমাদের এতটুকু আসা সম্ভব না। বাবা মারা দেখা গিয়েছে চিন্তার ক্ষেত্রে অনেক সময় বলে যে না এভাবে বের হও না, বাট অনেক সময় তারাই ইন্সপায়ার হয়ে আজকে আমরা হলো হচ্ছে চাই যে আমাদের দেশটা সুন্দরভাবে।
আচ্ছা, আপুর নামটা বলবেন প্লিজ?
নামিরা, নামিরা, জি
নামিরা। অসংখ্য ধন্যবাদ নামিরা আপু, আপনাদের এই দেয়ালিকাটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাক আমরা প্রত্যাশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।